এই পোয়া মাছ হচ্ছে আজকের বাজার। তো বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো ভাবলাম বাগান বিলাস যেহেতু দেখাবো তো একটু আমি আপনাদের সাথে শেয়ার করি কেমন লাগে। তো এই বাগানে বিভিন্ন রকমের কিন্তু ফুলের গাছও আছে। তো এখানে কিন্তু জবা ফুলের গাছও আছে, কিন্তু জবা ফুল হয়ে আর টিকে থাকতে পারে না, যেহেতু এটা পুরান ঢাকা। তো পুরান ঢাকার মধ্যে আপনারা হয়তো বা অনেকেই জানেন যে পুরান ঢাকায় অনেক বানর থাকে আর বানরের বসবাসও আছে এখানে। তো বন্ধুরা, আমি তবুও আপনাদেরকে সম্পূর্ণ গাছগুলি খুব সুন্দরভাবে দেখাবো একদম কাছ থেকে। তো এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জবা ফুলের গাছ, তবে ছোট ছোট ফুল হয়েছে। তো এই তো দেখতে পাচ্ছেন যে ছোট ছোট ফুল হয়ে গিয়েছে। তো বড় কিন্তু হলে বড় হয়ে বেশিক্ষণ থাকতে পারে না, বানরগুলি ছিঁড়ে ফেলে। তো এই ফুলগুলি আসলে বানরে ছিঁড়ে একদম ক্লান্ত হয়ে গিয়েছে, তো আর বেশি করে ছিঁড়তে পারে না। তো জবা ফুলটা যদি একটু বড় হয় তো বানরে একদম মজা করে ছিঁড়ে ফেলে। আর এই ফুলগুলি যে নয়নতারা ফুলগুলি দেখতে পাচ্ছেন, এই নয়নতারা ফুলগুলি আসলে ছিঁড়ে ছিঁড়ে বানরে হয়রান হয়ে গিয়েছে। তো এগুলি যতই ছিঁড়ে ততই আবার হয়ে যায়, তো বানরে বিরক্ত হয়ে গিয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মেহেদি গাছ। আর মেহেদি গাছটা কিন্তু অনেক বিশাল বড় হয়ে গিয়েছে আর ঝড় বৃষ্টিতে একেবারেই পড়ে গিয়েছিল। এরপর আবার দড়ি দিয়ে বেঁধে সোজা করে লাগানো হয়েছে। তো এই তো দেখতে পাচ্ছেন, আবার কিন্তু ছাদটা থেকে রাস্তাও দেখা যাচ্ছে। আর আপনাদের সাথে আমার ছেলের স্কুলও শেয়ার করলাম। ওই যে দেখছেন, ওটা হচ্ছে আমার ছেলের স্কুল। তো বাসা থেকে বেশি দূরে দেইনি বাচ্চাকে, বাসার সামনে সবসময় ভালো, আশেপাশে স্কুল থাকা সবচেয়ে বেশি বেটার আমি মনে করি। তো এই তো আমি চতুর্দিকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো এখানে একটা রাস্তা গিয়েছে, সেটাও দেখালাম। আর এখানেও একটা রাস্তা আছে, তো এটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো এই তো দেখুন বন্ধুরা, এখানেও কিন্তু ইচ্ছে করলে আরও অনেক গাছ লাগানো যায়। ওই যে বলছিলাম যে পুরান ঢাকায় অনেক বানর থাকে। তো এই তো বন্ধুরা, আপনারা কিন্তু অনেক গাছ আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে আরও ছোট ছোট ফুলের গাছ আছে, তো এগুলি হচ্ছে ছোট ছোট। আর বিশাল বিশাল দুইটা মেহেদি গাছ। আর ওইখানে হচ্ছে লেবু গাছ। লেবু গাছে অনেক লেবু হয়, কিন্তু বড় হতে হতেই বানরে ছিঁড়ে নষ্ট করে ফেলে। তো এটাই হচ্ছে সমস্যা। তো আর এখানে আরও সিজনাল অনেক কিছু লাগানো হয়, যেরকম মিষ্টি কুমড়া গাছ লাগানো হয়, তখন শাকগুলি আসলে খাওয়া যায়। ধনিয়া পাতা, পুদিনা পাতা, এই ধরনের গাছও লাগানো হয় সময় বুঝে। আর এই সাইডটাও একটু দেখাচ্ছি। তো এখানেও কিন্তু রাস্তা আছে। তো আমি আপনাদের সাথে বাগান বিলাসের ভিডিওটা শেয়ার করব। তো আগে একটা রিলস দিয়ে আপনাদের সাথে বলে দিয়েছি, তো যাদের ভালো লাগে এই ভিডিওটা আপনারা অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। আর আকাশের ওয়েদারটাও কিন্তু খুব দারুণ ছিল, আমার কাছে খুবই ভালো লাগছিল।
তো জানি না কার কাছে কেমন লাগছে। আসলে ফুল দেখলে সবারই মন ভালো হয়ে যায়। আর আমার কাছে মনে হয় যে এমন কেউ নাই যে সুন্দর সুন্দর ফুল দেখলে কারো ভালো না লাগে। তো আমি এই বাগানটার মধ্যে বেশিরভাগই ফুলের গাছ লাগানো আছে। তো আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তো অবশ্যই আপনাদের ভালো লাগবে, আমি যতটুকু জানি। আর এই বাগানে গাছে পানি দেওয়ার জন্য আমার এক ভাই আছে, ও সবসময় এসে এখানে পানি দেয় যত্ন করে। তবে আর যারা আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর অবশ্যই আমার পাশে থাকবেন লাইক কমেন্ট দিয়ে। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আশা করি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। আর আমি এই বাগান বিলাসের ভিডিওটা শেয়ার করলাম আমি আমার বন্ধুদের জন্য, যেন তারা আমাকে যারা লাইক করে যারা পছন্দ করে তাদের জন্যই এই বাগান বিলাসের ভিডিওটা শেয়ার করলাম বন্ধুরা। আর আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, কলিজার ভাই ও বোনেরা, আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে সবসময় থাকবেন, আর আমিও আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। আমি যখন যেভাবে পারি সবার সাথেই আমি সবার পাশেই সবসময় থাকি। তো আলহামদুলিল্লাহ। বন্ধুরা, যারা এতক্ষণ কষ্ট করে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন ধৈর্য ধারণ করে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সত্যি কথা বলতে কি, ভিডিওটা করার পরে আমার আর যেতে ইচ্ছে করছিল না, ফুলগুলির কাছেই থেকে যেতে ইচ্ছে করছিল। তো খুবই ভালো লাগছিল আমার এই ফুলের বাগানের ফুলের গাছ। তো এই তো দেখছেন কতটা লেবু হয়েছে, অনেক কিন্তু লেবু হয়ে গিয়েছে। তো একটাও থাকবে না, সব বানরে নিয়ে যাবে। তো বন্ধুরা যাই হোক, তো অবশ্যই আমাকে বেশি বেশি করে ভালোবাসা দিবেন আর অবশ্যই পাশে থাকবেন। Thank you.